নমস্কার, আমি অরূপ, আর আপনারা দেখছেন the Kolkata Bazar YouTube and Facebook channel. আর আমি আজকে আবার চলে এসেছি তোমাদের সকলের প্রিয় জায়গায় মাসুম মোটরসে। আর মাসুম মোটরসে এবারে শুধু বাইক দেখাবো না, বাইকের সাথে কিছু গাড়ির কালেকশনও রয়েছে এখানে। তো গাড়ি কালেকশনও দেখাবো। যারা যারা চ্যানেলে নতুন নতুন এসেছেন চ্যানেলে চ্যানেলে সাবস্ক্রাইব করুন, আর ফেসবুক থেকে যারা যারা দেখছেন অবশ্যই চ্যানেলে ফলো করুন। আর এখানে যে দাদা আছে দাদা থেকে জানবো যে গাড়ির কি প্রাইস আছে আর এখানে কিভাবে আসবেন। তো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। তো আবার অনেকদিন পরে চলে এলাম, কেমন আছো আগে সবাইকে একটু বলে দাও।
ভালো আছি, ভালো আছো তো?
সবাই ভালো আছে। আর এখানে তো আজকে দেখছি প্রচুর গাড়ি কালেকশন আছে, প্লাস তার সাথে বাইক তো দেখবোই।
হুম অবশ্যই।
তো মোটামুটি স্টার্টিং প্রাইস কি হচ্ছে আজকে
থার্টি সেভেন থেকে স্টার্টিং আছে আজকে।
বাইকের? থার্টি সেভেন থেকে স্টার্টিং রয়েছে।
হুম
আর আর ফিনান্সের ব্যাপারে জানি, আর প্রথমে অ্যাড্রেসটা জানি, অ্যাড্রেসটা কিভাবে আসবে এখানে?
কেউ যদি kolkata কলকাতার বাইরে থেকে আসে শিয়ালদা আসতে হবে।
হুম হুম
সাউথ সেকশনের যে কোনো ট্রেন ধরে বারুইপুর, বারুইপুর রেলগেট থেকে শঙ্করপুরের অটোতে উঠে এটুকুই বলবে মিরপুর ব্রিজের কাছে বাইক শোরুম নামবো, অটোওয়ালা নামিয়ে দেবে।
হুম আচ্ছা
আর কেউ যদি নামখানার ওই সাইড থেকে আসে কৃষ্ণমোহন থেকে শঙ্করপুরের অটো ধরে আসতে হবে।
আচ্ছা। আর মোটামুটি ফিনান্সের ব্যাপারে জানি, ফিনান্সের ব্যাপারে
মোটামুটি আমাদের এখানে ফাইন্যান্সেরও ব্যবস্থা আছে, ফর্টি পার্সেন্ট ডাউন পেমেন্ট থেকে শুরু।
হুম
এবার বিভিন্ন বাজেটের গাড়ি বিভিন্ন ডাউন পেমেন্ট, ওটা নাম্বার দেওয়া থাকবে বলে দেবো।
হুম
আমাদের শোরুম শুক্রবার বন্ধ থাকে, শুক্রবার বাদ দিয়ে প্রতিদিন দশটা থেকে আটটা খোলা থাকে।
আচ্ছা।
ফোনে যোগাযোগ করতে চাইলে দশটার পর থেকে আটটার মধ্যে যোগাযোগ করতে হবে।
হুম
আর মোটামুটি আমাদের এখান থেকে গাড়ি নেওয়ার পরে এক সপ্তাহের মধ্যে নাম চেঞ্জ থেকে শুরু করে সবকিছু কমপ্লিট হয়ে যাবে, কমপ্লিট পেপারের সঙ্গে পাবে।
হুম
গাড়ি নিয়ে যাওয়ার তিন মাসের মধ্যে মেকানিক্যাল কোনো সমস্যা হলে ফ্রি সার্ভিস পাবে।
বাহ। আর এমনিতে অফার কি থাকবে আজকে? কিছু অফার কি থাকবে?
অফার বলতে আমাদের দামের উপরেই আমাদের অফারটা থাকে।
দামেরও অফার থাকে। অলরেডি সবাই জানে মাসুম মোটর, যারা পুরোনো ভিউয়ার্স আছে অলরেডি জানে কিছু কি দামের কোয়ালিটি, মানে কোয়ালিটি গাড়ির সাথে প্রাইসের অনেকটাই মানে একদম পারফেক্ট প্রাইস থাকে।
অবশ্যই অবশ্যই, হুম
তো মোটামুটি আজকে গাড়ি কালেকশনও দেখতে গাড়ি রয়েছে, তো মোটামুটি গাড়ি যদি কেউ চায় তো পাবে গাড়িগুলো, ফিনান্সে আসবে?
অবশ্যই পাবে। হ্যাঁ, খুব সীমিত ডাউন পেমেন্টের সঙ্গে গাড়িগুলো ফাইন্যান্স হয়ে যাবে। আর যদি মোটামুটি কেউ কারো সিবিলও ভালো থাকে খুব সামান্য ডাউন পেমেন্টের সঙ্গে চলে আসবে।
তো মোটামুটি গাড়ির জন্য কত ডাউন পেমেন্ট করতে হবে মোটামুটি?
কুড়ি তিরিশ হাজার পঞ্চাশ হাজারের মধ্যে ডাউন পেমেন্ট আসবে।
মানে পঞ্চাশ হাজারের মতো ডাউন পেমেন্ট করলে গাড়িগুলো চলে আসবে, তাই তো?
হুম হুম
তো গাড়িগুলো পরে দেখবো। আজকে আমরা ফার্স্ট শুরু করবো হচ্ছে এপার থেকে পালসার থেকে শুরু করবো। হুম তো আজকে আমাদের ফার্স্ট গাড়ি তাহলে শুরু করছি আমরা Pulsar one twenty five, তাই তো?
Pulsar N S one twenty five,
ওকে, এটা কত গাড়ি আছে এটা?
এটা দু হাজার বাইশ সালের গাড়ি আছে, গাড়ি একদম ফ্রেশ কন্ডিশনেই আছে।
হুম দারুণ কন্ডিশনে গাড়ি রয়েছে। দু হাজার, এটা দু হাজার বাইশের গাড়ি।
দু হাজার বাইশের গাড়ি,
আচ্ছা, আর প্রাইস কি থাকছে এটা?
দাম রাখা আছে মোটামুটি সেভেন্টি সেভেন, ডিসকাউন্ট করে সেভেন্টি ফোরে চলে আসবে।
হুম সেভেন্টি ফোর থাউজেন্ডে চলে আসবে। নেক্সট আরো একটা পালসার ওয়ান টোয়েন্টি ফাইভ।
এটা N S one twenty five আছে, আট মাসের পুরনো গাড়ি, দাম রাখা আছে seven eighty seven, discount করে এইটটি ফোরে চলে আসবে।
হুম আচ্ছা, Eighty seven thousand. আর গাড়ির কন্ডিশন নিয়ে কোনো কথা নেই, স্ক্র্যাচলেস কন্ডিশনে রয়েছে। আর টায়ারের সুতো কাটেনি এখনো, ব্র্যান্ড নিউ টায়ার, মানে একদম জাস্ট দেখাই আরো জুম করে, টায়ারের সুতো কাটেনি। নেক্সট সিবিআর,
পঞ্চান্ন হাজার টাকা দাম আছে, ডিসকাউন্ট করে পঞ্চাশ হাজারে চলে আসবে। একদম ফ্রেশ কন্ডিশন আছে, দুখানা টায়ার একদম নিউ আছে, বডিতে কোনো দাগ ভাঙা কিছুই নেই।
এটা কতর গাড়ি আছে?
দু হাজার ষোলো এরকম কিছু হবে, পনেরো ষোলো।
দু হাজার ষোলোর গাড়ি। প্রাইস কি বলে একবার একটু জানি দাও।
পঞ্চাশ হাজারে চলে আসবে, পঞ্চান্ন হাজার টাকা দাম রাখা আছে।
পঞ্চাশ হাজার টাকায় চলে আসবে। আর এগুলোতে ফিনান্স আসবে এটাতে
দু হাজার আঠেরো সালের উপরে যে কোনো গাড়ির উপরে ফাইন্যান্স অ্যাভেলেবেল।
দু হাজার আঠারোর পর থেকে। আর গাড়িটার গ্রাফিক্সও করা আছে, গাড়িটা খুব মানে দূর থেকে যদি দেখাই দূর খুব সুন্দর লুকস লাগছে গাড়িটা। Just fifty thousand. Next Apache,
এটা আরটিআর টু ভি আছে, ওয়ান সিক্সটি ডবল ডিস্কের সঙ্গে এবিএস মডেল আছে,
আমি জাস্ট টায়ারটা দেখাতে চাই, টায়ারের কন্ডিশনটা দেখো একদম, মানে গাড়িটা চলেনি একদম, উপরের টায়ার সুতোগুলোও কাটেনি এখনো।
দুখানা টায়ারই একদম ব্র্যান্ড নিউ আছে, গাড়ি ফ্রেশ কন্ডিশন আছে।
এটা কতর গাড়ি আছে?
দু হাজার একুশের এন্ডের গাড়ি আছে, দাম রাখা আছে মোটামুটি এইটটি টু, ডিসকাউন্ট করে এইটটিতে চলে আসবে।
হুম হুম অ্যাপাচি এটা হচ্ছে ওয়ান এইটটিতে, ওয়ান সিক্সটি।
এটা ওয়ান সিক্সটি টু ভি আছে, এইটটিতে চলে আসবে একুশের এন্ডের গাড়ি।
কত আসবে? এইটটিতে চলে আসবে। চলো next।
F Z S version three আছে,
হুম এটা কত আছে? One sixty.
হ্যাঁ, মাত্র দু মাসের পুরনো গাড়ি, ডবল ডি মাত্র দু মাসের পুরনো গাড়ি, double disc, dual channel A B S এর সঙ্গেই আছে।
হুম দু মাসের পুরোনো গাড়ি। আরে বাপরে বাপ, গাড়ির কন্ডিশনটা জাস্ট দেখিয়ে দিই, মানে দু মাসের পুরোনো গাড়িতে আর কি স্ক্র্যাচ ফ্র্যাচ আসবে, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে।
আটশো বিরাশি কিলোমিটার চলা,
অনলি এইট সিক্সটি, আটশো বিরাশি, আটশো বিরাশি বিরাশি কিলোমিটার অনলি রান করেছে।
আটশো বিরাশি কিলোমিটার শুধুমাত্র চলা আছে।
আর প্রাইস তাহলে কি হচ্ছে?
দাম রাখা আছে এক লাখ আঠেরো হাজার টাকা, ডিসকাউন্ট করে এক লাখ পনেরোতে চলে আসবে।
হুম আর মার্কেট প্রাইস এটা নতুন মোটামুটি মোটামুটি কি আছে?
এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা মতো দাম আছে।
এক লাখ পঁয়ষট্টি মতো। বাহ। নেক্সট।
ডিউক টু হান্ড্রেড প্রতিটা গাড়ির সঙ্গে।
আর এগুলো তো ফিনান্সও আরামসে হিসাবে, যা আঠারোর পরে যে কোনো গাড়ি, এটা দু মাসের গাড়ি হলে ফিনান্স আরামসে এসে যাবে। নেক্সট ডিউক টু কত আছে এটা?
ডিউক টু হান্ড্রেড পাঁচ মাসের পুরনো গাড়ি, পাঁচশো আঠেরো কিলোমিটার চলা,
হুম টায়ারের কন্ডিশন দেখিয়ে দিই, পাঁচ মাসের পুরোনো গাড়ি,
পাঁচশো আঠেরো কিলোমিটার চলা আছে।
মাত্র পাঁচশো আঠারো কিলোমিটার চলা,
হ্যাঁ ই হ্যাঁ ই টোয়েন্টি মডেল আছে, গাড়িটা একদম নিউ ব্র্যান্ড নিউ কন্ডিশন আছে।
ব্র্যান্ড নিউ কন্ডিশন।
এক লাখ পঁচানব্বই দাম আছে, ডিসকাউন্ট করে এক লাখ নব্বইয়ে চলে আসবে।
এক লাখ নব্বই, Duke two hundred one lakh ninety থাউজেন্ডে চলে আসবে এটা। নেক্সট
এটা আছে জিক্সার এসএফ,
জিক্সার। হুম
দু হাজার কুড়ির বিএস সিক্সের মডেল আছে, ডবল ডিস্ক সিঙ্গেল চ্যানেল এবিএস এর সঙ্গে আছে।
আচ্ছা, হুম
দাম রাখা আছে সেভেন্টি ফাইভ, ডিসকাউন্ট করে সেভেন্টিতে চলে আসবে,
জিক্সার সেভেন্টি মানে সত্তর হাজার টাকা।
সেভেন্টিতে চলে আসবে, সত্তর হাজারে চলে আসবে
বাহ। আর এগুলো তো ফিনান্স নিশ্চয়ই এসে যাবে, প্রতিটা ফিনান্স হবে।
প্রতিটা গাড়ির সঙ্গে।
নেক্সট
সাত মাসের পুরনো K T M R C one twenty five আছে, এক লাখ সাতান্ন দাম আছে, ডিসকাউন্ট করে এক লাখ পঞ্চান্নতে চলে আসবে।
গ্রাফ, গাড়িটা লুকস দুর্ধর্ষ লুকসে রয়েছে। আর এক্সট্রা ফিটিংও কিছু আছে দেখতে পাচ্ছি, এখানে এক্সট্রা ফিটিং রয়েছে।
অবশ্যই লাইট ফাইট এক্সট্রা প্রচুর লাগানো আছে।
এটা কত আসবে এটা?
এক লাখ পঞ্চান্নতে চলে আসবে।
আর কিছু ডিসকাউন্ট থাকবে এটাতে?
অন টেবিল চেষ্টা করবো কিছু করে দেওয়ার।
অন টেবিল ক্যাশে নিলে আলাদা ডিসকাউন্ট হয়ে যাবে নিশ্চয়ই, তাই তো?
হুম অবশ্যই।
বাহ, নেক্সট এটা N one sixty.
N one sixty, গাড়ির বয়স আছে পাঁচ মাস, একদম ফ্রেশ নিউ কন্ডিশন আছে।
হুম হুম
নাম্বার প্লেট যদি খুলেও দেওয়া যায় নতুন গাড়ির সঙ্গে কম্পেয়ার করা যাবে।
নতুন গাড়ির সাথে কম্পেয়ার, আমি জাস্ট ইঞ্জিনের পোর্শনটা দেখাই, এতটা নিট অ্যান্ড ক্লিন রয়েছে জায়গাগুলো, একদম স্ক্র্যাচলেস কন্ডিশনে আছে। তো এটা কত কি আসবে এটাতে?
দাম রাখা আছে এক লাখ পঁচিশ, ডিসকাউন্ট করে এক লাখ কুড়িতে চলে আসবে।
হুম
যারা ক্যাশে পারচেস করবে অন টেবিল আরও সামথিং ডিসকাউন্ট করিয়ে দেবো।
বাহ, নেক্সট আর ওয়ান ফাইভ।
দু মাসের পুরনো R one five version four আছে, এক লাখ পঁচাশি দাম আছে, এক লাখ আশিতে চলে আসবে।
হুম হুম হুম
বারুইপুর নাম্বার আছে, ই টোয়েন্টি মডেল আছে।
আচ্ছা, আর একটা জিনিস আমি জানতে চাই, মোটামুটি নামটা আপনার সেম আরটিও হলে খরচাটা একটু কমে যায়, তাই তো?
একটু খরচাটা কম,
আর যদি ডিফারেন্ট আরটিও হয়?
সেই ক্ষেত্রে একটু খরচাটা বেশি হয়। বিভিন্ন আরটিওর বিভিন্ন খরচা, আমাদের নাম্বার দেওয়া আছে, সব কিছু বলে দেবো।
হুম বলে দেওয়া হবে। তো এটার প্রাইস তাহলে কি হচ্ছে?
এক লাখ আশি হাজার টাকা।
এক লাখ আশি হাজার টাকা। যে অনেকের কোয়েশ্চেন থাকে যে তোমার মানে এত পুরনো নতুন গাড়ি কি করে মাসুম মোটরস থেকে জোগাড় করে?
এগুলো শোরুমে এক্সচেঞ্জ হয়, সেই গাড়িগুলো আমাদের চলে আসে।
আচ্ছা, শুধু এক্সচেঞ্জের গাড়িগুলো আসে নাকি বাইরে থেকেও কাস্টমার থেকে গাড়ি তোলে?
কাস্টমার বিক্রি করলে সে গাড়িগুলোও আসে।
আচ্ছা,
এ টু জেড মোটামুটি পেপার কমপ্লিটই পাবে প্রতিটা গাড়ি।
মানে কোনো গাড়ির সাথে কোনো পেপার মানে খারাপ?
বিশেষ করে ফাইন্যান্সের গাড়ি হলে এনওসি থেকে শুরু করে সমস্ত সব কিছু কমপ্লিটই পাবে।
আচ্ছা, তো নেক্সট আর ওয়ান ফাইভ,
এক সপ্তাহের মধ্যে পুরোপুরি নাম চেঞ্জ হয়ে কমপ্লিট করিয়ে দেবো।
মানে পেপার নিয়ে কোনো ঝামেলা নেই, তাই তো?
না, মাসুম মোটরস থেকে গাড়ি নিয়ে যাবে, তেল ভরবে, চালাবে, গাড়ি নিয়ে যাওয়ার পরেও যদি কোনো সমস্যা হয় ফ্রি সার্ভিস পাবে, পেপারটা কমপ্লিট পাবে।
পেপার। হুম বাহ, নেক্সট আর ওয়ান ফাইভ আর একটা রয়েছে।
R one five version S আছে, দুখানা টায়ার থেকে শুরু করে বডি একদম ফ্রেশ নিউ কন্ডিশন আছে।
হুম টায়ারের কন্ডিশন দেখিয়ে দিচ্ছি একটু।
দাম রাখা আছে ফিফটি সেভেন, ফিফটি ফাইভে চলে আসবে।
এটা কতর গাড়ি আছে এটা?
দু হাজার ষোলো বা সতেরো এরকম কিছু হবে,
বাহ, এটা fifty five thousand.
Fifty ফাইভে চলে আসবে।
বাহ, এটা Pulsar two hundred,
R S two hundred আছে, আট মাসের পুরনো গাড়ি, এক লাখ সাতান্ন দাম আছে, এক লাখ পঞ্চান্নতে চলে আসবে।
টায়ারের কন্ডিশন দেখিয়ে দিচ্ছি, সুতো কাটেনি টায়ারে এখনো। এটা কত আসবে?
এক লাখ পঞ্চান্নতে চলে আসবে, এক লাখ সাতান্ন দাম রাখা আছে।
এক লাখ পঞ্চান্ন হাজার টাকা। নেক্সট আর ওয়ান ফাইভ।
এটা R one five version three আছে, double disc dual channel A B S এর সঙ্গে আছে।
হুম হুম
দাম রাখা আছে মোটামুটি এক লাখ তিন হাজার টাকা, ডিসকাউন্ট করে এক লাখ টাকাতে চলে আসবে।
হুম এটা এক লাখে চলে আসবে, তাই তো?
হুম,
বাহ, গাড়ি একদম মিন্ট কন্ডিশনে গাড়ি রয়েছে। এটা তো ফিনান্স নিশ্চয়ই এসে যাবে এটাতে।
প্রতিটা গাড়ির সঙ্গে আঠারো সালের উপরের যে গাড়িগুলো আছে।
আচ্ছা, নেক্সট এবার চলে আসছি মাইলেজেবল কালেকশন, মানে যেগুলো মার্কেটে সব থেকে ডিমান্ডিং গাড়ি সেটা হচ্ছে C T hundred hundred ten X, তাই তো?
হুম হুম, আট মাসের পুরনো গাড়ি,
তো এটা কত গাড়ি আছে?
একটু
তো সিটি হান্ড্রেড টেন এক্সটা কি কত গাড়ি আছে?
এটা আট মাসের পুরনো গাড়ি, চার হাজার কিলোমিটার চলা গাড়ি, একদম শোরুম কন্ডিশন আছে।
একদম মিন্ট কন্ডিশনে, একটা কোথাও স্ক্র্যাচ আমি দেখতে পাচ্ছি না আপাতত। তো কত গাড়ি আছে বললে এটা?
আট মাসের পুরনো গাড়ি,
আট মাসের পুরনো গাড়ি রয়েছে। আচ্ছা, এটা কত কি প্রাইস রয়েছে এটা?
দাম রাখা আছে সিক্সটি থ্রি, ডিসকাউন্ট করে সিক্সটিতে চলে আসবে, মাত্র ষাট হাজার টাকা।
হুম, অনলি সিক্সটি থাউজেন্ড।
হ্যাঁ,
আর মার্কেটে এটার নতুন প্রাইস কি আছে মোটামুটি?
এক লাখের উপরে
এক লাখের উপরে আছে মোটামুটি। আট মাসের পুরনো গাড়ি চল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার টাকা কমে তোমরা এই গাড়িটা পেয়ে যাবে এখান থেকে। আর এটা তো ফিনান্স নিশ্চয়ই হবে এটাতে।
প্রতিটা গাড়ির সঙ্গে।
বাহ, নেক্সট।
এটা সিবি ওয়ান টোয়েন্টি ফাইভ আছে, দশ মাসের পুরনো গাড়ি, দাম রাখা আছে সেভেন্টি টু, ডিসকাউন্ট করে সেভেন্টিতে চলে আসবে।
হুম, এটা দূর থেকে যদি দেখাই, ওফ একদম দারুণ। কিন্তু এখানে দেখতে পাচ্ছি একটা ট্যাপ রয়েছে, এটা ঠিক করে দেওয়া হবে তাই তো?
ওটা ঠিক করিয়ে দেবো, ওটা ঠিক করিয়ে দেবো।
এখানে একটা ট্যাপ রয়েছে, অনেকে কমেন্ট করতেই পারো যে এটা কেন রয়েছে, এটা তো এটাকে ঠিক করে দেওয়া হবে, কোনো অসুবিধা নেই। তো এটা কতদিনের পুরনো গাড়ি আছে?
দশ মাসের পুরনো গাড়ি,
দশ মাসের পুরনো গাড়ি। প্রাইস কি থাকছে?
ওটা বাহাত্তর হাজার টাকা দাম আছে, ডিসকাউন্ট করে সত্তর হাজারে চলে আসবে।
সত্তর হাজার টাকা পাওয়া যাবে এটা। বাহ, খুব সুন্দর একদম, মানে মার্কেটে সব থেকে মানে যারা বয়স্ক লোক আছে তারা এটা নিয়ে কিন্তু আরামসে নিতে পারো। গাড়িটা কিন্তু খুব মিন্ট কন্ডিশনে গাড়ি রয়েছে। নেক্সট গ্ল্যামার, এটা হচ্ছে
এটা দু হাজার ষোলো সালের বা পনেরোর এন্ডের গাড়ি হবে, বারুইপুর নাম্বারের গাড়ি আছে, সোয়ানো ইঞ্জিনের সঙ্গে প্রচুর ডিমান্ড আছে গাড়িটা মার্কেটে।
হুম সোয়ানো ইঞ্জিন, অনেকে খোঁজে, আমি জাস্ট দেখিয়ে দিচ্ছি। হুম,
দাম রাখা আছে ফর্টি, ডিসকাউন্ট করে থার্টি এইটে চলে আসবে।
থার্টি এইট,
গাড়ি একদম ফ্রেশ নিউ কন্ডিশনেই আছে।
মানে গাড়িতে কোনো এক টাকার কাজ নেই তাই তো?
না না, আমাদের এখান থেকে যে কোনো গাড়ি নেওয়ার পরে যদি কোনো সমস্যা হয় তিন মাসের মধ্যে ফ্রি সার্ভিস পাবে।
জাস্ট তেল ভরবে আর চালাবে। তিন তিন মাসের মধ্যে ফ্রি সার্ভিস পাবে। আর এটা মার্কেট ডিমান্ডিং আছে সোয়ানো ইঞ্জিন বলে। নেক্সট, এটা তাহলে কত আসবে বলে প্রাইস টাকা বলবো?
Thirty eight.
Thirty eight thousand. Next আর একটা রয়েছে।
এটা হচ্ছে এসপি ওয়ান টোয়েন্টি ফাইভ, গাড়ির বয়স আছে দু হাজার বাইশ সালের গাড়ি, দাম রাখা আছে মোটামুটি সেভেন্টি ফাইভ, ডিসকাউন্ট করে সেভেন্টি থ্রিতে চলে আসবে।
হুম হুম সেভেন্টি ফাইভ প্রাইস রয়েছে, সেভেন্টি থ্রিতে চলে আসবে তাই তো?
হুম হুম
এ একদম স্ক্র্যাচলেস কন্ডিশনে গাড়ি রয়েছে। বাহ। নেক্সট ওদিকে আরো কয়েকটা কালেকশন রয়েছে দেখবো। নেক্সট চলে এলাম পালসার।
পালসার এটা ওয়ান ফিফটি আছে, বিএস সিক্সের গাড়ি, double disc dual channel A B S এর সঙ্গে আছে।
হুম, টায়ারের কন্ডিশন খুব সুন্দর রয়েছে, সুতো কাটানি টায়ার এখনো নতুন টায়ার রয়েছে।
হুম হুম দাম রাখা আছে ফিফটি ফাইভ, ডিসকাউন্ট করে ফিফটি থ্রিতে চলে আসবে।
আচ্ছা, ফিফটি থ্রি থাউজেন্ডে চলে আসবে তাই তো? নেক্সট
একুশের এন্ডের Xtreme one sixty আর আছে, দাম রাখা আছে সিক্সটি সেভেন, ডিসকাউন্ট করে সিক্সটি ফাইভে চলে আসবে,
Xtreme one সিক্সটি। হুম, তো হোয়াইট কালারের গাড়ি রয়েছে, হোয়াইট কালারটাও মার্কেটে বেশ ডিমান্ডিং কালার রয়েছে। এটা কত আসবে এটা? Sixty sixty five thousand.
sixty ফাইভে।
Next M T fifteen, যেটা মার্কেটে একদমই পাওয়া যায় না, সেটা কিন্তু মাসুম মোটরসে রয়েছে এখানে।
MT fifteen,
এটা বারুইপুর বারুইপুর আরটিওর গাড়ি রয়েছে এটা।
হ্যাঁ বারুইপুর আরটিওর গাড়ি, উনিশের এন্ডের এবিএস মডেল আছে, দুখানা টায়ার একদম ব্র্যান্ড নিউ আছে,
সুতোর কন্ডিশন, টায়ারে সুতো কাটেনি এখনো। হুম, কত গাড়ি আছে না?
দু হাজার উনিশের এন্ডের।
দু হাজার উনিশে এন্ডের গাড়ি আছে।
আর প্রাইস কি হচ্ছে?
এক লাখ টাকা দাম রাখা আছে, অন টেবিল কিছু ডিসকাউন্ট হয়ে যাবে।
এক লাখ টাকা। নেক্সট চলে এলাম একটা পালসার এফ টু ফিফটি।
বয়স আছে আপনার ওই এক বছর, এক লাখ পাঁচ দাম রাখা আছে, অন টেবিল ডিসকাউন্ট হয়ে যাবে।
হুম এক লাখ পাঁচ হাজার টাকা, তাই তো?
হুম
আর এটা তো কিছু ডিসকাউন্ট হয়ে যাবে।
অবশ্যই।
আর এগুলো তো মোটামুটি আঠারো পর থেকে আঠারো পর থেকে গাড়িগুলো ফিনান্স হয়ে যাবে।
প্রতিটা গাড়ি আঠারো সালের উপরে যে কোনো গাড়ির উপরে ফাইন্যান্স অ্যাভেলেবল।
কালেকশন আমরা মোটামুটি দেখলাম এখানে কি কি রয়েছে। এবার চলে আসি স্কুটির কালেকশনে। তো এখান থেকেই শুরু করি। এটা অ্যাক্টিভা রয়েছে,
অ্যাক্টিভা আছে এক হাজার দুশো একুশ কিলোমিটার চলা, মাত্র চার মাসের পুরনো গাড়ি,
হুম মাত্র চার মাসের পুরনো গাড়ি। বাহ,
দাম রাখা আছে এইটটি টু, ডিসকাউন্ট করে সেভেন্টি এইটে চলে আসবে।
আরো কাছ থেকে যদি দেখাই কোনো স্ক্র্যাচ নেই গাড়িতে, একটা কোনো স্ক্র্যাচ দেখাতে হবে না। আর এখানে কত কিলোমিটার চলেছে তোমাদের দেখিয়ে দিলাম, এটা অনলি বারো হাজার একশো চুয়ান্ন কিলোমিটার। এ কত প্রাইস আসছে এটা?
দাম রাখা আছে মোটামুটি এইটটি টু, সেভেন্টি এইটে চলে আসবে।
হুম Seventy eight. Next এনটর্ক।
এক বছরের পুরনো এনটর্ক, এটার দাম রাখা আছে মোটামুটি
হুম
সেভেন্টি, সিক্সটি এইটে চলে আসবে।
এক বছর পুরনো, তাই তো?
এক বছরের পুরনো,
বাহ, সিক্সটি এইট থাউজেন্ডে এনটর্ক পেয়ে যাবে তোমরা। নেক্সট আরো একটা এনটর্ক উইথ গ্রাফিক্স,
মাত্র দু মাসের পুরনো গাড়ি।
দু মাস।
হ্যাঁ,
বাহ, টায়ারের কন্ডিশন দেখেই বোঝা যাচ্ছে দু মাস কি এক মাস, মানে একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের টায়ার রয়েছে।
এক হাজার ছশো কিলোমিটার চলা আছে, দাম রাখা আছে মোটামুটি এইটটি টু, সেভেন্টি এইটে চলে আসবে, সেভেন্টি এইটে চলে আসবে।
হুম হুম সেভেন্টি এইট থাউজেন্ডে চলে আসবে। যারা এনটর্ক খুঁজছো দুটো অপশন আছে, একটা দু মাসের পুরনো আর এটা এক বছর পুরনো, দুটো অপশন আছে।
এক বছর দু মাসের,
প্রাইস দুটো শুনলে তোমরা কি প্রাইস রয়েছে, দুটো অপশনই আছে, একটা গ্রাফিক্স একটা উইদাউট গ্রাফিক্স রয়েছে, যেমন একটা বুক করতেই পারো। নেক্সট বার্গম্যান।
আট ন আট আট থেকে ন মাসের পুরনো গাড়ি, দাম রাখা আছে এইটটি, সেভেন্টি এইটে চলে আসবে।
হুম হুম
গাড়িটা এখনো সার্ভিস পলিশ হয়নি, রেডি করিয়ে দেবো
রেডি করিয়ে, মানে যে কোনো সবকটা গাড়ি একদম পলিশ করে রেডি করে দেওয়া হবে, তাই তো?
অবশ্যই। হুম,
আর এটা কত প্রাইস হচ্ছে তাহলে?
সেভেন্টি এইট
আর কত কিলোমিটার চলো মোটামুটি গাড়িটা?
মোটামুটি খুব বেশি হলে চার হাজার এরকম কিছু চলে।
চার হাজার চলে, সেভেন্টি এইট থাউজেন্ড, তাই তো?
হুম হুম এটা হচ্ছে ইয়ামাহা জেটার আছে, দু হাজার উনিশের এন্ডের গাড়ি,
নেক্সট জেটার। হুম হুম এখানে নাম্বার প্লেটের ভাঙা রয়েছে,
ওটা নাম্বার প্লেটটা চেঞ্জ করিয়েই দেবো।
করে দেওয়া হবে তো চেঞ্জ, তাই তো?
হুম, ফর্টি দাম আছে, থার্টি সেভেনে চলে আসবে।
আর টায়ারের কন্ডিশন তো একদম ভালো টায়ার রয়েছে, টায়ার চেঞ্জ করা আছে।
টায়ার ভালোই আছে,
তো কত প্রাইস হচ্ছে এটা? ফর্টি
ফর্টি আছে, থার্টি সেভেনে চলে আসবে।
থার্টি সেভেন। আর কত কিলোমিটার চলেছে এখান থেকে দেখিয়ে দিচ্ছি।
ওটা অ্যানালগ মিটার আছে, দেখাও যাচ্ছে।
হ্যাঁ, তো এটা থার্টি এইট থাউজেন্ড, তাই তো?
থার্টি এইটে চলে আসবে।
বাহ, তো স্কুটি এখানে অনেক রকমের অপশন রয়েছে, অনেক বাজারের অপশন রয়েছে। স্কুটির কালেকশন দেখালাম, এদিকে বাইকের কালেকশন দেখালাম। এবার চলে যাই Masum Motors, এবারে কিছু গাড়ির কালেকশন তুলেছে, তো গাড়ির কালেকশনের দিকে যাব।
তো বাইকের কালেকশন তো দেখলাম, প্রাইসও জানলাম। তো এবারে Masum Motors এবার দেখাবে চার চাকা, তাই তো?
অবশ্যই।
তো এই যে চার চাকাটা আমরা ফার্স্ট থেকে একটু ওভারলুক দিয়ে দিই, এটা কত গাড়ি আছে?
এটা দু হাজার বাইশের গাড়ি আছে।
হুম হুম এটা ফার্স্টে মডেলটা জানি আর
এটা অল্টো এইট হান্ড্রেড আছে।
হ্যাঁ
ফিচার আছে A C, power steering, power window, music system, air bag.
hmm চলো, এলইডি ডিসপ্লে রয়েছে, তাই তো?
হ্যাঁ, তো একদম ফ্রেশ কন্ডিশন গাড়ি আছে, ফার্স্ট ওনার গাড়ি, চারটে টায়ারই ব্র্যান্ড নিউ আছে,
আচ্ছা, হুম সিট কভার একদম নতুন সিট কভার রয়েছে।
একদম নিউ কন্ডিশনের গাড়ি আছে।
হুম
আর অল পেপারও আপডেট আছে, পাঁচ বছর ইন্স্যুরেন্স ট্যাক্স থেকে শুরু করে সমস্ত সব কিছু।
হুম
দামও রাখা আছে খুব সীমিত, তিন লাখ নব্বই হাজার টাকা দাম আছে, তিন লাখ সত্তরে চলে আসবে।
আচ্ছা,
আর মোটামুটি ফাইন্যান্সও যদি কেউ করতে চায়, খুব সামান্য ডাউন পেমেন্টের সঙ্গে ফাইন্যান্সে চলে আসবে।
আর গাড়ির সাথে পুরোনো গাড়ি কি এক্সচেঞ্জ হবে এখানে?
অবশ্যই
এক্সচেঞ্জ এক্সচেঞ্জও যারা পুরোনো গাড়ি আছে এক্সচেঞ্জও করতে পারবে, তাই তো?
অবশ্যই।
তো এটার প্রাইস হচ্ছে, অল্টোর প্রাইস হচ্ছে কত?
তিন লাখ সত্তর হাজার টাকা,
তিন লাখ সত্তর হাজার টাকা। মার্কেটে কত প্রাইস চলছে এগুলো নতুন মোটামুটি?
সাড়ে পাঁচ লাখ টাকা। এটা অ্যাকচুয়ালি এই মডেলটা বন্ধ হয়ে কেটে এসছে মার্কেটে, যখন বন্ধ হয় সাড়ে পাঁচ লাখ টাকার উপরে দাম ছিল গাড়িতে।
হুম বাহ। তো নেক্সট দেখতে পাচ্ছি আরো একটা অল্টো রয়েছে।
এটা আট মাসের পুরনো গাড়ি,
হুম চলো।
এটা আট মাসের পুরনো অল্টো এইট হান্ড্রেড আছে, এসি আছে, পাওয়ার স্টিয়ারিং আছে, পাওয়ার উইন্ডো আছে, মিউজিক সিস্টেম, এয়ার ব্যাগ, সব কিছু ফিচার আছে এর মধ্যে।
হুম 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 হুম
আর দাম রাখা আছে মোটামুটি চার লাখ টাকা, তিন লাখ আশিতে চলে আসবে।
হুম আর স্টেপনি তো এখনো মনে হয় আনইউজড রয়েছে এখনো।
হুম হুম মাত্র বারো হাজার কিলোমিটার চলা আছে।
গাড়ির কন্ডিশন নিয়ে কোনো কথা নেই। মাত্র বারো হাজার, দুর্দান্ত কন্ডিশনে গাড়ি রয়েছে। The price কি হচ্ছে এটা? আর পুরো ক্রোম ফ্রোম ফিটিং রয়েছে, মানে এক্সট্রা কোনো ফিটিং করতে হবে না।
হুম একদম সাজানো গোছানো গাড়ি আছে, গাড়ি নিয়ে যাবে কাস্টমার, তেল ভরবে, চালাবে, গাড়িতে কোনো কাজ কিছুই নেই, বডিতে বলুন বা গাড়ির মেকানিক্যাল কোনো কাজ কিছুই নেই, মাত্র বারো হাজার কিলোমিটার চলা।
আর টায়ারের কন্ডিশনও ভালো আছে, চারটে টায়ারই একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে। তো এটার প্রাইস তাহলে কি আসবে? লাস্ট প্রাইস
দাম রাখা আছে চার লাখ টাকা, তিন লাখ আশিতে চলে আসবে, তিন লাখ আশিতে চলে আসবে।
তিন লাখ আশি হাজার টাকা। তাহলে ওটা তিন লাখ সত্তর, এটা তিন লাখ আশি, আর দুটোতেই ফিনান্স হয়ে যাবে।
হুম হুম অবশ্যই পঞ্চাশের মধ্যে ডাউন পেমেন্ট করলে ফাইন্যান্স হয়ে যাবে, সিবিল যদি ভালো থাকে আরো কমে করিয়ে দেবে।
মোটামুটি পঞ্চাশ হাজার টাকা ডাউন পেমেন্ট, যাতে সিবিল ভালো আছে আরো কমে হয়ে যাবে।
হুম হুম
বাহ, দুটো এখানে যে দুটো অল্টো রয়েছে, দুটো অল্টোতেই কিন্তু ক্রোম ফিটিং রয়েছে। এটাতেও ক্রোম ফিটিং আছে, এটাতেও ক্রোম ফিটিং আছে, এটাতে আবার এক্সট্রা ওয়াইপারেও ফিটিং কিছু রয়েছে। তো এই ফিটিং গুলো কিন্তু এক্সট্রা করতে চার থেকে পাঁচ হাজার টাকা মার্কেটে খরচা হয়। তো যারা যারা এই গাড়ি কিনতে চাইছো একবার অবশ্যই এখানে এসে একবার এই দুটো গাড়ি যে দেখতে পারো, যারা অল্টো কিনতে চাইছো। এর সাথে ডোর ভাইজারও লাগানো রয়েছে, এটার সাথেও ডোর ভাইজার লাগানো আছে, ওটার সাথেও ডোর ভাইজার লাগানো আছে। মোটামুটি বেস্ট কন্ডিশনে, একদম স্ক্র্যাচলেস কন্ডিশনে দুটো অল্টো রয়েছে এখানে।
তো দুটো অল্টো যেটা আছে, নেগোসিয়েশন কিছু আসবে এটাতে?
অবশ্যই অন টেবিল করে দেওয়ার চেষ্টা করবো।
অন টেবিল বসলে কিছু নেগোসিয়েশন হয়ে যাবে, তাই তো? বাহ। So that's it guys, video ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করো। যদি চ্যানেলে নতুন আসেন তাহলে চ্যানেলটাতে অবশ্যই সাবস্ক্রাইব করুন, আর যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই চ্যানেলটাতে ফলো করুন। আর স্ক্রিনের নাম্বার চলছে, স্ক্রিন নাম্বার থেকে যোগাযোগ করে এখানে আপনারা গাড়িতে বুক করতে পারেন। আর ইএমআইতে কিন্তু এখানে গাড়ি পাওয়া যায়। আর অ্যাড্রেসের ডিটেলস আর phone number details plus G P S info আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিলাম, চাইলে ওখান থেকে চাইলে তোমরা যোগাযোগ করে এখানে আসতে পারো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, টিল then সবাইকে টাটা।